আমরা আজ আলোচনা করব জীবন বিজ্ঞান দ্বিতীয় একক অভিজ্ঞা। জীবন বিজ্ঞান দ্বিতীয় একক অভিজ্ঞান সেকেন্ড ইউনিট টেস্টের জন্য জীবন বিজ্ঞান নিয়ে আজকে আমরা আলোচনা করব। যে সাজেশান, এই সাজেশানটা আমাদের ভালোভাবে মুখস্থ করে যেতে হবে। প্রথমত যে প্রশ্ন রয়েছে, জনন কাকে বলে, জননের প্রয়োজনীয়তা কী? দু নম্বরে যে প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, জনন কয় প্রকার ও কি কি? অপুংজনি জনন কাকে বলে? তিন নম্বর প্রশ্ন, অযৌন জনন ও যৌন জনন কাকে বলে, এদের মধ্যে পার্থক্য লিখো। পরের প্রশ্ন, মানুষের দেহ কোষে অটোজোমের সংখ্যা কত? পাঁচের প্রশ্ন, যৌন জননের একক কি? উদ্ভিদের অযৌন জননের একক কি? একজন স্বাভাবিক পুরুষ মানুষের দেহে কোন কোন লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কয়টি করে দেখা যায়? একজন স্বাভাবিক পুরুষ মানুষের দেহে কোন কোন লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কয়টি করে দেখা যায়? অপুংজনি অপুংজনি দেখা যায় এমন একটি উদ্ভিদ ও একটি প্রাণীর নাম লিখো। কোরোদ্গম দেখা যায় এরূপ একটি উদ্ভিদের নাম লিখো। অনির্দিষ্ট অনিষিক্ত অনিষিক্ত ডিম্বাণু থেকে জীব তৈরিকে কি বলা হয়? উভয় লিঙ্গ একটি প্রাণী ও একটি উদ্ভিদের নাম লিখো। দ্বিবিভাজন ঘটে এরূপ একটি উদ্ভিদ ও প্রাণীর নাম লিখো। পরাগযোগ কাকে বলে? ইতর পরাগযোগ ও স্বপরাগযোগ কাকে বলে? অঙ্গজ জনন, অযৌন জনন, যৌন জনন ও অপুংজনি জননের চারটি করে গুরুত্ব লিখো। ওয়াই ক্রোমোজোম কি? লিঙ্গ নির্ধারণে পিতা ও মাতার মধ্যে কে দায়ী কারণসহ লিখো। বংশগতিবিদ্যার জনক কে? বংশগতিবিদ্যার জনক কে? এক সংকর জনন এর ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত কত? বংশগতিবিদ্যার প্রথম ও দ্বিতীয় সূত্রটি লিখো। পরের প্রশ্ন, মানুষের যে কোনো ক্রোমোজোমগুলি লিঙ্গ নির্ধারণে সাহায্য করে না তাদের কি বলা হয়? মানুষের যে ক্রোমোজোমগুলি লিঙ্গ নির্ধারণে সাহায্য করে না তাদের কি বলা হয়? বংশগতি বৈশিষ্ট্যের ধারক ও বাহক কি? জিন কথাটি কে প্রবর্তন করেন? মেন্ডেল কেন সংকরায়ন পরীক্ষার জন্য মিষ্টি মটর গাছ নির্বাচন করেছিলেন?
মেন্ডেল নির্বাচিত সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্যের নাম লিখো। আধুনিক ঘোড়ার বিজ্ঞানসম্মত নাম কি? প্রাকৃতিক নির্বাচনবাদ মতবাদটির প্রবক্তা কে? প্রাকৃতিক নির্বাচনবাদ মতবাদটির প্রবক্তা কে? জীবন্ত জীবাশ্ম কাকে বলে? জীবন্ত জীবাশ্ম কাকে বলে? একটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ দাও। সমবৃত্তি অঙ্গ কাকে বলে? উদ্ভিদ ও প্রাণীর সমবৃত্তি অঙ্গের উদাহরণ দাও। সমসংস্থ অঙ্গ কাকে বলে? উদ্ভিদ ও প্রাণীর সমসংস্থ অঙ্গের উদাহরণ দাও। নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে? মানুষের কয়েকটি নিষ্ক্রিয় অঙ্গের নাম বলো। মিসিং লিঙ্ক বা সংযোগ রক্ষাকারী জীব কাকে বলে? মেরুদণ্ডী প্রাণীদের মেরুদণ্ডী প্রাণীদের মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠনগত সাদৃশ্য কিভাবে অভিব্যক্ত?